অন্তিম শয্যায় ও তার উস্তাদগণকে ভুলেননি হজরত শায়খে রায়গড়ী হাফিজাহুল্লাহ। আজ দুপুরে দেখতে গিয়েছিলাম বৃহত্তর জয়ন্তার নয়নমণি, কোরআন হাদিসের অকাট্য প্রমাণাদির মাধ্যমে হৃদয়গ্রাহী উম্মাহ দরদি মনকাড়া বয়ানের মাধ্যমে সর্বসাধারণের হৃদয়ে স্থান করে নেয়া আস্থাভাজন মহান ব্যক্তিত্ব, ঐতিহ্যবাহী জামেআ আহলিয়া দারুস সালাম দারুল হাদিস লাফনাউড মাদ্রাসার সাবেক শাইখুল হাদিস, পূর্বশীলের আজাদ্দিনী আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ডের শীর্ষ মুরব্বী, জমিয়তে উলামা বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মোহতারাম উপদেষ্টা, মুশাহিদিয়া কিরাআত প্রশিক্ষণ বোর্ড বাংলাদেশের সাধারণ সম্পাদক, জমিয়তে উলামা বাংলাদেশ কানাইঘাট উপজেলা শাখার সম্মানিত সভাপতি আল্লামা মাহমুদুল হাসান শাইখে রায়গুড়ি হাফিজাহুল্লাহকে। আলহামদুলিল্লাহ, হজরত শাইখে রায়গুড়ি খুবই অসুস্থ, কিন্তু বাহুস অবস্থায় আছেন মাশা আল্লাহ। আমি অধমকে দেখামাত্র চিনতে পেরেছেন। দেখেই বললেন, আমার কারি সাবনি ভালা আছুনি? আমার মেয়াসা বক্কল শাইখে লক্ষ্মীপুরী ও শাইখে দুর্লভপুরী ভালা আছুননি? আমার সালাম তাদের কাছে দিবা, আর বলবা আল্লাহ যেন আমার উপর রহম করেন এই দোয়া কর্তা। এই কথাগুলো বলতে হুজুরের চোখ অশ্রু সজল হয়ে যায়। কিছুক্ষণ পর শাইখে রায়গুড়ি বলেন, কারিসাব, আমার হরু মেয়াশা বক্কল ভালা অছন্নি, তান কাছেও আমার সালাম পৌঁছাইবা। কিছুক্ষণ আমি হাসপাতালে হুজুরের কাছে অবস্থান করার পর আসার সময় হুজুরকে কিছু হাদিয়া দিতে চাইলে হুজুর জোরে বলেন, তুমি টাকা কোথায় পাইবা, না দিলেও চলবে, আল্লাহ আমাকে চালাবেন ইনশাআল্লাহ। তখন আমি বললাম, হুজুর, আমি খুশি মনে সামান্য হাদিয়া দিচ্ছি। তখন হজরত শাইখে রায়গুড়ি তার ছেলে মাওলানা কামরুল হাসানকে বললেন, কারি সাহেবের হাদিয়াগুলো রেখে দাও। আমি আসতে চাইলাম। তখন হজরত শাইখে রায়গুড়ি বললেন, আমার জন্য আপনারা সবে দোয়া করবা। আমি দেশবাসী সকলের কাছে দুয়ার আবদার করছি, আল্লাহ যেন সহি ঈমান নিয়ে পরকালে আমাকে যাওয়ার তাওফিক দান করে।